নমস্কার বন্ধুরা, jyotish loke চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন আপনারা প্রেস করে রাখবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলে আসুন আজকের আলোচ্য বিষয়ে আমরা চোখ রাখি।
আমরা আজকে শিক্ষা, চিকিৎসা এবং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের মুখ্য ও গৌণ কারক গ্রহ নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা শিক্ষাক্ষেত্রে আমরা এখানে তিনটি গ্রহ খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে শিক্ষাক্ষেত্রে আমরা যেটি দেখিয়েছি যে চন্দ্র মুখ্যকারক গ্রহ হিসেবে, তার সঙ্গে বুধ বৃহস্পতির কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। শিক্ষাক্ষেত্রে বুধ সেখানে বুদ্ধির কারকতা দেয় আর বৃহস্পতি জ্ঞানের কারকতা দেয়। তো এখানে মুখ্য কারক গ্রহ হিসেবে শিক্ষাক্ষেত্রে চন্দ্রের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এই কারণেই, কারণ চন্দ্র এখানে সাহিত্য, কল্পনা, কলা, কাব্য এগুলির কারকতা দেয় এবং সেই চন্দ্রের সঙ্গে যখন বুধের সংযোগ তৈরি হয় তখন দেখা যায় কি যে নাটক বা গদ্য সাহিত্যের ক্ষেত্রে তার একটা অগাধ একটা দখল থাকে ওই ক্ষেত্রগুলিতে। যদি চন্দ্রের সঙ্গে শুক্রকে আমরা যুক্ত হতে দেখি তখন কাব্যক্ষেত্রেও তার একটা অসামান্য অবদান থাকে, অভিনয় ক্ষেত্রেও তার একটা যাবার প্রবণতা থাকে এবং সেখানে তার একটা উল্লেখযোগ্য ছাপ সে ফেলে। চন্দ্রের সঙ্গে যখন বৃহস্পতিকে আমরা যুক্ত হতে দেখি শিক্ষাক্ষেত্রে তখন বিশেষ জ্ঞানে সে জ্ঞানী হয় এবং দর্শন, ইতিহাস, প্রবন্ধ প্রভৃতি বিষয়েও তার একটা অগাধ পাণ্ডিত্য থাকে। তো এখানে আমরা যে চার্টটি দিয়েছি সেখানে আমরা মেষ লগ্ন দেখিয়েছি। শিক্ষাক্ষেত্রে আমাদের প্রথম অবস্থায় আমাদের যেটি দেখা খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো চতুর্থ ভাব। আমরা মার্কিং করে দিয়েছি চতুর্থ ভাব, শিক্ষাক্ষেত্রে চতুর্থ ভাব মুখ্য ভাব এবং তার সঙ্গে পঞ্চম ভাব, নবম ভাব এবং একাদশ ভাব, এই ভাবগুলিকেও কিন্তু দেখতে হবে যে এগুলির মধ্যে চতুর্থ ভাব, পঞ্চম ভাব, নবম ভাব এবং একাদশ ভাব উচ্চশিক্ষার ক্ষেত্রে এই সব ভাবগুলিরই প্রয়োজনীয়তা আছে। সেখানে পঞ্চম এবং নবম আর একাদশ উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ তিনটি ভাব।
তো সাধারণ অবস্থায় আমাদের এই ভাবগত কানেকশানগুলিকে আমাদের খুঁজে দেখার প্রয়োজন আছে শিক্ষাক্ষেত্রে। তারপর আমাদেরকে গ্রহগত সংযোগ, যেটি আজকে মুখ্য বিষয় আমাদের, যে বিভিন্ন ক্ষেত্রে একজন জাতক উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়ার পর বা মাধ্যমিক ক্ষেত্রেও কোন কোন দিকে গেলে তার অপেক্ষাকৃত ভালো হবে, সেগুলি দেখার জন্য আমাদের মুখ্য গ্রহ, বিভিন্ন ক্ষেত্রে যে মুখ্য গ্রহ এবং গৌণ গ্রহ, সেগুলি সম্পর্কে আমাদের সম্যক ধারণা থাকার প্রয়োজনীয়তা আছে। তো শিক্ষাক্ষেত্রে যেমন আমরা জানলাম, এবার আমরা চলে আসবো যে চিকিৎসা ক্ষেত্রে। যদিও চিকিৎসা ইঞ্জিনিয়ারিং সবই শিক্ষার মধ্যেই পড়ছে, আমি আলাদা আলাদা করে এগুলোকে শ্রেণীবিভাগ করেছি। তো শিক্ষার যে প্রাথমিক যে দিকগুলি যে কোনো শিক্ষার ক্ষেত্রে, সে চিকিৎসা হোক, ইঞ্জিনিয়ারিং হোক আর যাই হোক, তো যে কোনো শিক্ষার ক্ষেত্রে একটা মুখ্য কারক গ্রহ এবং গৌণ কারক গ্রহ থাকে। এরপর যখন সে প্রফেশনাল লাইনে যায়, প্রফেশনাল লাইনের দিকে সে অগ্রসর হয়, তখন আরও কিছু গ্রহগুলো গুরুত্বপূর্ণ হয়ে যায়, আরও কিছু গ্রহগত সংযোগ দরকার হয়ে পড়ে, সেগুলি আমাদের জানা দরকার আছে। তো সেখানে কিন্তু আমাদের গ্রহগত সংযোগের ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে রবি হচ্ছে চিকিৎসা শাস্ত্রের মুখ্য কারক গ্রহ। সেই রবিকে যখন আমরা দেখি যে বুধের সঙ্গে একটা সংযোগ তৈরি করেছে, তখন মেডিসিন ক্ষেত্রেতে সে অগ্রসর হতে পারে। ডাক্তারির ক্ষেত্রে অনেকে দেখা যায় যে মেডিসিন নিয়ে পড়াশোনা করে, তো সেক্ষেত্রে রবির সঙ্গে বুধের একটা সংযোগ থাকতে হবে। তো এখানে কিন্তু আমাদের পড়াশোনার ক্ষেত্রে আমাদের এই গ্রহগুলিকে ইঞ্জিনিয়ারিংয়ের যে কানেকশান বা ডাক্তারের যে কানেকশান, চিকিৎসার যে কানেকশান, সেগুলির সাথে সাথে আমাদের এই গ্রহগুলিকে দেখতে হবে, কারণ এই গ্রহগুলি আলাদা করে দেবে কে কোন দিকে যাবে। চিকিৎসা ক্ষেত্রে কে মেডিসিনের দিকে যাবে, কে অস্থি বা হাড় সংক্রান্ত ক্ষেত্রে যাবে, সেগুলি গ্রহগুলি কিন্তু আলাদা করে দেবে। ডাক্তারি যে কানেকশান সেগুলি ভাবগত সাপেক্ষে প্রায় কাছাকাছি থাকতে পারে, কিন্তু এই গ্রহগুলো আলাদা করে দেবে। কিছু কিছু ভাবের একটু আধটু চেঞ্জ হতে পারে। তো সেখানে আমাদের রবি আর বুধের সংযোগ থাকলে ডাক্তারের অন্যান্য সমস্ত ভাবগত কানেকশান থাকার পর তাহলে কিন্তু সেই মেডিসিন লাইনের দিকে পড়াশোনা করলে ভালো। যদি রবির সঙ্গে শুক্রের সংযোগ থাকে, সেখানে কিন্তু গাইনোকোলজি এই দিকে সে যদি অগ্রসর হয়, সেক্ষেত্রে তার উন্নতি অনেকাংশে তার জীবনের সঙ্গে যুক্ত হতে পারে বা উন্নতির সঙ্গে তার তার সাফল্যের সঙ্গে তার একটা সংযোগ তৈরি হতে পারে তার পেশাগত ক্ষেত্রে। যদি দেখা যায় যে রবির সঙ্গে শনির একটা সংযোগ তৈরি হয়েছে, তো সেখানে অস্থি বা হাড় সংক্রান্ত ক্ষেত্রে চিকিৎসা শাস্ত্রে সে যদি ওইদিকে অগ্রসর হয়, সেক্ষেত্রে তার অগ্রগতি সেখানে নিশ্চিত, বা সেখানে সে নাম করতে পারে ওই ক্ষেত্রেতে অগ্রসর হলে। এখানে আমাদের দেখতে হবে কি যে এই শুক্র গ্রহ, সেখানে কিন্তু আমরা জানি যে কারকতা হিসাবে শুক্র গ্রহ কিন্তু জননাঙ্গের কথা বলে, সেই জন্যই কিন্তু ওই রবি যেহেতু এখানে আমাদের মুখ্য কারক গ্রহ চিকিৎসার ক্ষেত্রে, তারপর শুক্র এই গ্রহটি যেহেতু আমাদের জননেন্দ্রিয়ের কথা বলে, তো সেই সংক্রান্ত ক্ষেত্রে সে বিশেষজ্ঞ হবে, সেটাই স্বাভাবিক। শনি এখানে হাড়ের কথা বলে, রবি শনির সংযোগে কিন্তু তার হাড়ের ডাক্তার হওয়া এবং সেখান থেকে উন্নতি হওয়ার যোগ থাকছে। যদি রবির সঙ্গে মঙ্গলের একটা সংযোগ হয়, সেক্ষেত্রে কিন্তু সার্জারি সার্জারি ক্ষেত্রে তার সাফল্য অনেকাংশে নিশ্চিত। রবির সঙ্গে যদি আমরা বুধ আর শনি এবং এই এই গ্রহগুলির সংযোগ হতে দেখি রবির সঙ্গে, এবং সেখানে মঙ্গল দুর্বল এবং শনি সেখানে শক্তিশালী হয়ে যায়, তখন সেই ব্যক্তিকে যদি দেখা যায় আমরা যে হোমিওপ্যাথি ক্ষেত্রে বা হোমিওপ্যাথি ডাক্তার হিসাবে সে সাফল্য অর্জন করে, এইরকম একটা অবস্থা আমরা লক্ষ্য করি। এবার চলে আসবো আমরা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে। এই ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে শনি হচ্ছে মুখ্য কারক গ্রহ। তো এখানে আমাদের শনির সঙ্গে যদি মঙ্গলের সংযোগ তৈরি হয়, তাহলে mechanical engineering দিকে তার একটা ঝোঁক থাকবে এবং ওই দিকে সাফল্য সে পাবে। এখানে সব মেশিনারি নিয়ে যে সমস্ত কাজকর্মগুলি সেগুলিতে সে সাফল্য পাবে, কারণ শনি আর মঙ্গল এই দুটি কিন্তু এই মেশিনারি পার্টসের কথা বলে। শনি মঙ্গলের সঙ্গে যদি রাহু যুক্ত হয়ে যায়, তখন সে কোন দিক দিয়ে পড়াশোনা করলে ভালো হবে শিক্ষাগত ক্ষেত্রে, যদি তার ডাক্তারি হওয়ার যোগ থাকে, যদি তার ইঞ্জিনিয়ারিং হওয়ার যোগ থাকে, সেক্ষেত্রে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এই দিকে গেলে তার অগ্রগতি অনেকাংশে সে পৌঁছতে পারবে, তার যে লক্ষ্যে পৌঁছতে পারবে। যদি শনি মঙ্গলের সঙ্গে আমরা যে দেখি শুক্র সেখানে যুক্ত হয়ে গেছে, তখন civil engineering, architecture, chemical engineering এই এই ফিল্ডগুলিতে সে অগ্রসর হতে পারে। শুক্র এখানে যেমন ঘরবাড়ির কথা বলছে, কনস্ট্রাকশনের কথা বলছে, তেমনি আবার কেমিক্যালের কথা বলে শুক্র, আর বিভিন্ন আর্কিটেকচার তার কথাও শুক্র বলে। তো সেই হিসেবে ওই ক্ষেত্রগুলিতে সে ওই ক্ষেত্রগুলির সঙ্গে যুক্ত যে পড়াশুনো ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, সেগুলির দিকে গেলে তার ভালো। শনি মঙ্গলের সঙ্গে যদি বুধ যুক্ত হয়ে যায়, তাহলে অনলি আর্কিটেকচার।
মঙ্গল আর শুক্রের সংযোগ তৈরি হলে কেমিস্ট্রি বা কেমিস্ট হতে পারে। বুধ আর মঙ্গলের সংযোগ, সেখানে কিন্তু অ্যাকাউন্টেন্সি বা কস্টিং এই সমস্ত ক্ষেত্রে যেতে পারে সে। আর রবি, বুধ আর বৃহস্পতি যদি সংযোগ আমরা দেখি, সেক্ষেত্রে আইন বিচারক ক্ষেত্রে বা বিচারক ক্ষেত্রে অগ্রসর হলে ভালো। তো এইরকম একটা জায়গা তৈরি হবে যদি আমরা এই ভালো আমরা ঠিকঠাক করে গ্রহগত সংযোগগুলো আমাদের জানা থাকে এবং ভাবগত কানেকশন যদি আমরা দেখি যে প্রফেশনাল লাইনে যাবে কিনা, গেলে কোন কোন গ্রহের সঙ্গে সংযোগ হবে। প্রফেশনাল লাইনে যাওয়ার সঙ্গে চারের সঙ্গে দশের সংযোগ খুবই গুরুত্বপূর্ণ। তো এবং তার সঙ্গে গ্রহগত ক্ষেত্রে আমরা কোন কোন গ্রহগুলো যুক্ত হচ্ছে, যেমন আরেকটা ঘটনা হচ্ছে সার্জারি বা বিভিন্ন ধরনের অপারেশনের ক্ষেত্রে অষ্টম ঘরের একটা যোগ আছে, বা ডাক্তারি ক্ষেত্রে গেলে অষ্টম ঘরের সংযোগ আছে, কারণ অষ্টম ঘর মৃত্যুর কথা বলে। তো সেই হিসেবে অষ্টম ঘরের সংযোগ খুবই গুরুত্বপূর্ণ। তো এই ধরনের কিছু কিছু ঘর আছে, আমরা আগের ভিডিও আমরা আগে বিভিন্ন ক্ষেত্রে আমরা যে গ্রহগত সংযোগের কথা বললাম তার সঙ্গে ভাবগত সংযোগেরও খুবই গুরুত্বপূর্ণ। এই দুটির কম এই দুটির একসাথে আমাদের দেখতে হবে পাশাপাশি রেখে যে একজন জাতক বা জাতিকা সে কোন দিকে পড়াশুনো করলে তার সবচেয়ে বেশি সাফল্য আসতে পারে।